চলুন না।
যে দেখেছে তাকে তুলে নিয়ে কেন? কেস করে নিয়ে এখন উল্টো পাল্টা কথা বলে দিচ্ছি। এই তো আগে বাড়ি দেখুন, পুরো একদম স্যার, আমরা চাই শাস্তি একদম। স্যার, যেটি করবেন ন্যায্য করবেন একবারে। এখন 4 দিন হয়ে গেল, ধরেনি কেন?
ঘটনা তো গোড়া থেকে আমি বলছি। আমার স্বামী আমাকে গাল পড়ে, আমাদের দুজনে স্বামী স্ত্রীর গন্ডগোল হয়। ওরা বললো কি, চুপ করে বইয়েরা শুনেছে, শুনে বললো কি, স্বামীরা তার ঘর থেকে যখন এলো, এসে বললো ওরা আমাদেরকে গালাগালি পারে। এসে ওরা সব মারধর করার জন্য লোকজন নিয়ে ওদের ঘরের ফ্যামিলি সবাই চলে আসে। আসার পর আমি জিজ্ঞেস করছি ওদেরকে যে কী হয়েছে গো তোমাদের? না, বলছে তোমার কর্তা গাল পেড়েছে। আমি কখন আমার কর্তা গাল পাড়লো তোমাদেরকে? গাল তো পাড়েনি। সঙ্গে সঙ্গে ঘরে লাত মারা, সঙ্গে সঙ্গে ওখানে গেট ভাঙা, কপাট ভাঙা। তখন আমার ছেলেকে আমি ঘরে ঘর থেকে
নাম কি? যে আপনার বাড়ির গেট ভেঙেছে তার নাম কি?
প্রশান্ত বাগ, তাপস বাগ, মধু বাগ, হ্যাঁ, সুশান্ত বাগ, সুশান্তও ছিল। হ্যাঁ, এরকম করে ওরা গেট ভাঙে। পুলিশকে ফোন করি, পুলিশ আসে। পুলিশ এসে দেখে যাচ্ছে গোটা বাড়ি তোমার ঘেরা, কেন এরকম করছে, অত্যাচার করছে বলে কি করলো, পুলিশে মীমাংসা করলো। পুলিশে মীমাংসা করলো যে গ্যাস পাইপ এইটুকু করে দিয়েছো, মানুষগুলো থাকতে পারেনি, গ্যাস পাইপ দাও। এখনও পর্যন্ত গ্যাস পাইপ দেয়নি। আমার জায়গায় রিং গাড়তে গেলাম, রিং গাড়তে দেয়নি, বলে কেস করবো বললো, রিং গাড়তে দেয়নি।
মূল ঘটনা বলুন, মূল ঘটনা কি জন্য? পায়খানার নোংরা জল পরিষ্কারের জন্য?
ওই কথাটা বলছি, ওই শুধু গালপাড়া নিয়ে। তারপরে আমি সকালে কী করলো, ওরা হচ্ছে থানা থেকে বেরিয়ে এলো, আমরাও বেরিয়ে এলাম, আলোচনা সব হয়ে গেল। ওর বউয়েরা সবাই এসে এই বাইরে আমাকে ধরে মারলো, সবাই জুড়ে আমাদেরকে মারলো, মেরে ওরা কেস করে দিল। আমরা মনে চিত্তে কিছু জানিনি। কেসের যখন টাইম হলো তখন তারা পুলিশেরা আমার ঘরকে এলো, এসে বলছে তোমাদের নামে কেস আছে। আমি কেস কিসের কেস, কে করেছে? না মধুবাগ কেস করেছে। কেস আমরা এখনও চালিয়ে যাচ্ছি, কেস চালিয়ে যাচ্ছি। আমরা এবার পাল্টা কেস করেছি। এবার পাল্টা কেস যখন হয়েছে, তার পাল্টা কেসের কাগজ ওদের এখানে পড়েছে। যে পড়েছে ওদের শনিবারে বোধহয় পড়েছে, রবিবার দিন আমার ছেলে এখান দিয়ে দোকান যাচ্ছে, বড় একটা গাড়ি নিয়ে ওখানে বসেছিল খালি হাতে। যে ছেলেকে আমার দেখেছে যে ওখানে বেড়াচ্ছে ছেলে, বড় কাটলে দমাক করে মাথায় বেডি দিল, ছেলে আমার পড়ে গেল। যে পড়ে গেল রক্তগঙ্গা হয়ে গেল। আবার ঘুরে মারলো। আমি যখন গেলাম আমার ছেলেকে বাঁচানোর জন্য।
কে মেরেছে? মেরেছে কে?
মধুবাগ।
মধুবাগ মেরেছে?
মধুবাগ, তাপস বাগ, কথাটা শোনো, তাপস বাগ, মধুবাগ, প্রশান্ত বাগ, ওদের বউগুনা সবাই। মধুবাগ মাথা আমার ফাটিছে, এখনও সেলাই আছে, দেখুন আপনারা।
সালাই আছে। তাহলে কেস হবে, মামলা হবে, মকদ্দমা হবে, থানা আছে, পুলিশ আছে, সবই আছে। একটা মানুষ জীবনের মতন তো চলে যেতে পারেনি, আজকে যে মেরে দিবে কাড়িয়ে। হ্যাঁ, মারলো কেন? তোর কেস আছে, আমারও কেস আছে, তুই মারবিটা কেন কে?
যে মারা গেছে তার নাম কি?
তাপস মান্না।
সে কে হয় আপনার?
ছেলে হয়।
আপনার ছেলে হয়?
হ্যাঁ।
কতক্ষণ আগে মারা গেছে?
সে তো পিজিতে ভর্তি ছিল রোববার থেকে।
না না, মারা আজকে গেছে।
মারা কি আজকে গিয়েছে?
হ্যাঁ, 3টার সময় না কটার সময় তো আমরা আমি তো জানিনি, সেটা ওরা বলেনি। ভোরবেলা।
বডি এসেছে?
বডি রাস্তায় এসছে।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমার যেমন ক্ষতি হয়েছে, আমার ছেলে সারা জীবন ছেড়ে চলে গেছে, আমার সেরকম ওদের ফাঁসি চাই। ওদিকে এখানে উদ্বাস্তু করতে হবে, ওদিকে আমি এখানে রাখবো নি, ওদিকে থাকতে দেবো নি। ওদিকে আমার সারা জীবন কোল থেকে যখন ছেলেকে কাড়িছে, ওদের সেরকম আমি সাহিস্তা চাই, ওদের ফাঁসি আমি ওদিকে চাই।
ছেলে পাঁচটা তো নয়, সংসারটা তো আজ ভেসে গেল। আর সংসারটা কে আগুলবে? যে একটি ছেলে সেই তো চলে গেল।
হ্যাঁ, আপনার নাম? এই তোর নাম?